শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা তো ভালো আছি, আশা করছি তোমরা সবাইও ভালো আছো। সাথী ইংল্যান্ড থেকে নতুন আর একটা ভালো ভ্লগ নিয়ে Probasher Ghor-এ হাজির। চলো এখন বাজে এখন বারোটা বেজে গেছে বলেই বললাম। শুভ দুপুর। আর আমরা ব্রেকফাস্ট করেছি আজকে একটু রিকের নাইট ডিউটি বলে একটু দেরিতে উঠেছি ঘুম থেকে, একটু লেট হয়েছে আর কি। এবার উঠে আমার এডিটিংয়ের কাজগুলো ওই করে দেয়, ও করেছে। আর সকাল সকাল আমার পুজো হয়ে গেছে স্নান করে। তো ও বললো চলো, ও যে পার্কটায় আগে হাঁটতে যেত সেই পার্কটাতে আমরা হাঁটতে যাচ্ছি। আমি কোনোদিনও যাইনি এসে থেকে, ও আগে নাকি মর্নিং ওয়াক করতে যেত। তা আমি আসার পরে আর যেটা সম্ভব হয় না, মর্নিং ওয়াক বলে আর কিছু নেই আমাদের। দেখবো ঘুরে, ও বলে পার্কটা নাকি ভীষণ সুন্দর, তো যাচ্ছি আমি সেখানেই। রাত্রিরে বরফ পড়েছে, মাইনাস টু ছিল, দেখাবো তোমাদের সেই ভিডিও। আর এখন টেম্পারেচার আছে ছ থেকে আট মতো, মানে দিনের বেলা ওটা বেড়ে যাচ্ছে, দশ অবধি উঠে যাচ্ছে, আবার রাত্রিরে ড্রপ করে zero minus two minus one এর মধ্যেই থাকছে। তো রাত্রিরে বরফ পড়লেও যেই না সূর্য উঠছে একদম ঠান্ডা থাকছে না। আমরা যে কারণে একদম পাতলা পাতলা জামা কাপড় পরে বেরিয়েছি। আর পার্কে যাবো যেহেতু, পার্কে তো রোদ্দুর থাকবেই, আর এসে তো ভালোই লাগে। তারপরে চলো পার্কে পৌঁছে দেখাচ্ছি যে রিকের কথা, সেটা নাকি হেভি পার্ক, তোমরা দেখে বলো কিরম পার্ক।
বেরোতে না বেরোতেই পেয়ে গেছি আমার প্রতিবেশীকে। চলো আগে চটকে দিই।
দেখো তুমি কত দূরের জিনিস দেখতে পাচ্ছ, কত দূর দেখতে পাচ্ছ তুমি, কত দূর দেখতে পাচ্ছ বলো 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 বলো। এই দেখো কে এসেছে, কে এসেছে, কে এসেছে, এটা কে এসেছে? আমার বিল্লু রাজা, আমার বিল্লু রাজা, আমার বিল্লু রাজা, রাজা বিল্লু রাজা, বিল্লু রাজা। এই জায়গাটাতে আমি ফার্স্ট টাইমে এলাম। এটা রিকের হসপিটালের একদম পেছনের জায়গাটা। রিকের হসপিটাল মানে রিক যে হসপিটালে আছে। অনেকের মনে অনেক রকমের প্রশ্ন, যে কারণে আমি তো হসপিটালের ভেতরটায় গিয়ে ক্যামেরা করতে পারবো না, সব জায়গার কিছু রুলস থাকে। আর ও যে হসপিটালে আছে সেটা কিন্তু এনএইচএস, মানে ইংল্যান্ডের ইংল্যান্ডের হ্যাঁ, এটা গভর্নমেন্ট হেলথ সার্ভিস। ও এখানকার সরকারি হসপিটালেই আছে। আমরা প্রায় পার্কের কাছে পৌঁছে গেছি। আমি জানতাম না আমার ঘর থেকে হেঁটে মানে ওয়াকিং ডিস্টেন্সে এটা মাত্র দশ মিনিটে। আর দেখো কি সুন্দর। আর এই পার্কটার নাম হলো বার্নস পার্ক। এই যে এখানে না একটু দূরে দূরে এরম মতো লেখা থাকে U R here. এরপর তুমি কোন দিকটায় গেলে কি পাবে আর কিভাবে ঘুরবে সেটা এইখানেই দেখা যায়। আর এই এখানে আছে কার পার্কিং। আর আমরা কোন দিকে যাবো রিক?
এটা বাচ্চাদের
এটা বাচ্চাদের উঠলে সে পার্কের ভিড় তখন যায় বেড়ে। ওই দেখো কত রকমের অ্যাক্টিভিটি। ওখানে আছে স্লিপ, আজকের এক স্লিপে চড়বো।
This area is controlled by public space protection order. If you do not
জানো আমরা পাখিদের খাওয়া নিয়ে পার্কে যাই, কিন্তু প্রত্যেকটা পার্কে না একদম মানে স্ট্রিক্টলি লেখা থাকে আমরা এখানে কোনো পাখিকে ফিট করাতে পারবো না, কেননা এই পাখির যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে এক লাখ টাকা জরিমানা দিতে হবে। এই যে এটা হচ্ছে এই পার্কটা, এর ভেতরটায় এই এইগুলো আছে। তাই জন্য যখন রিক এখানে হাঁটতে আসতো আর আমাকে ভিডিও কলে দেখাতো, কি সুন্দর যে লাগতো, শুধু পাখিগুলোকে যে কি ভালো লাগতো কি বলবো। এই দেখো প্যাকপ্যাকে হাঁস, এখান দিয়ে জলগুলো না ওদিকে নেমে যায়, এখন জল একটু কম আছে। আর কত রকমের পাখি যে ডাকছে কি বলবো, মন খারাপের জায়গাই নেই কোনো।
আচ্ছা
দেখো এই হাঁস পাখিটা কিরম মুখটা গুজে বসে আছে,
চোখ খুলে ঘুমোচ্ছি ঘুমোচ্ছিলাম কেন ডিস্টার্ব করছিস রে?
<laughs> চোখ খুলে দেখছে।
যা
দেখো জায়গাটা যদি পড়ে না যায়, কি সুন্দর নামবার জায়গা। একটা ফুটব্রিজ,
ওইটা
টিটটিট করে ডাকছে।
জানো তো, যেখানে আমাদের দেশে সব গাছ কেটে হয়ে যাচ্ছে বড় বড় বিল্ডিং, আর সেখানে ইংল্যান্ডে এসে একটা জিনিস দেখে অবাক হয়ে যায়, এত গাছপালা, আর তারপরেও এখানকার গভর্নমেন্ট যে কত গাছ লাগাচ্ছে কি বলবো। রিক বলে করোনার পরে এখানে গাছ লাগানো মানে কোভিডের পরে আরও বেড়ে গেছে। এত ভালো লাগে, এত সবুজ, আমরা যেখানটায় থাকি সব কিছু কিন্তু স্মার্ট হয়ে গেছে, মানে এখানকার ট্রান্সপোর্ট থেকে শুরু করে সব এত স্মার্ট, কিন্তু তারপরেও গাছ কেটে বিল্ডিং কোথাও দেখিনি। এত সুন্দর এরা পরিবেশকে বাঁচিয়ে রেখেছে, কি বলবো। আর এত পাখি ইংল্যান্ডে, এত পাখি, মানে প্রত্যেকদিন সকালবেলা আমাদের ঘুম ভাঙে পাখির আওয়াজে, আবার কত রাত্রির অবধি ওরা নিজেদের মতো ডাকে, ওদের ঘরে ফিরতে যখন ওরা ফিরে যায় তখন কি সুন্দর বাড়ির ওপর দিয়ে ডাকতে ডাকতে যায়। মনটা এত ভালো লাগে না শুনে, কি বলবো। আমি কিন্তু শহরের মেয়ে নই, আমি কিন্তু একটা মফস্বলের মেয়ে, কিন্তু বিশ্বাস করো সেখানেও কিন্তু আমি এত পাখি দেখিনি, এত পাখির আওয়াজ। কোথায় যেন ছোটবেলায় অনেক পাখি দেখতাম, কিন্তু বড় হতে হতে সব পাখিগুলো নাকি ফাইভ জি ফোর জি করতে করতে আমরা ওদের মেরেই ফেললাম, কিন্তু এখানে কিন্তু তা নয়।
সবই বীজ।
দেখো খাবার দিয়েছি বলে ওরা কি সুন্দর মাথা ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। জানো তো, দূর থেকে ভাবলাম ও বাবা এই তো আম গাছে বোল এসেছে, তাহলে এবছর যেই না একটু গরম পড়বে আমরা রোজ পার্কে আসবো, এসে আম খাবো।
আম গাছ, আম গাছের মতো চিনতে পারলাম না।
কিন্তু ধোকা হয়ে গেল জানো তো,
আম গাছ তো।
পুরো দেখতে লিচু গাছের মতো, কিন্তু বোল এসছে আম গাছের মতো।
হ্যাঁ,
দেখো ধোকা হয়ে গেল আমাদের সাথে। কিন্তু বিশ্বাস করো ফুলগুলো, মানে যেগুলোকে মুকুল বলে না কি বলে, আ কাটা, সে মুকুল বলে না আম গাছে, সেরকম, মানে এতটাই আম খেতে রিক ভালোবাসে চলে গেছে পাতা ছিঁড়ে গন্ধ শুকতে, যে এটা আদৌ আম গাছ কিনা, কিন্তু ধোকা হয়ে ফিরেছে। যেখানে আমরা এক একটা আম কিনে খাচ্ছি একশো কুড়ি টাকা দিয়ে, সেখানে তোমার মনে হয় যে এখানে আম গাছ থাকবে? আমাদের আগে তাহলে ওই নাইজেরিয়ানরা চলে আসবে। বাবা কি উঁচু। অ্যাকচুয়ালি ওদিকটা দিয়েও একদিকে যাওয়া যায়, আবার এদিকটা দিয়ে আর একদিকে চলে যাওয়া যায়। আমরা এদিক দিয়ে যাব আর ওদিক দিয়ে ফিরে আসবো।
এটা একটা বসার জায়গা করা। আর এই দেখো এইদিকে একটা সিঁড়ি, মানে এই লম্বা সিঁড়িটা উঠে তুমি আরও আরেকটা সুন্দর জায়গায় যেতে পারবে।
মুখগুলো এখন নিয়ে ওরা বেরিয়ে যায় তারপরে।
অ্যাভনের ওই ওই পারফিউমটা নিতে হবে। দেখো এই দিকটা দিয়ে উঠে যাচ্ছে উঁচুতে। আর এটা একটা বসার জায়গা, দেখো কিরকম চাইনিজ স্টাইলে বানানো। ওই যে এদিকে ওখানে বসে গেছে। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই দেখো পাখির থাকার জায়গা। এই দেখো এইগুলো পাখিদের থাকার জায়গা। এই যে এবার সিঁড়ি দিয়ে যাবো উঠে।
ফুলগুলো দেখলি?
হ্যাঁ কিগুলো?
ফুলগুলো
এই ফুলগুলো তোমার ওই হসপিটালের সামনে অনেক হয়। এই যে ওদিকটায় ছিলাম, এবার এদিকটায় উঠে যাবো। এইখানে না এই যে গর্তগুলো দেখছো, এগুলো বানিদের,
এগুলো সব বানিয়ে
আর বানিগুলো বেরোয়ও, কিন্তু এখন এত ডগি এসছে যে ওরা আর ভয় বেরোচ্ছে না।
ফ্লাওয়ারগুলো বেশ সুন্দর।
একটা জিনিস দেখাবো, দেখো ওরকে পড়তেও পারি, সমস্যা নেই, কিন্তু ফুল দেখলেই তো কন্ট্রোল করতে পারি না। দেখো একটা আলাদা রকমের ফুল, কালার দেখো শুধু। এবারে ফুটবে গাছগুলো। সেন্টার অফ the park এইটা একটা বানানো আছে, ঠিক ওপরে এসে পার্কের মাঝখানেই এটা। এটা কিন্তু একটা কাঠের।
আমি বলেছিলাম না এখানে আবার নতুন করে গাছ লাগানো হচ্ছে, আর এইটা জানো দু হাজার দশে তৈরি হয়েছে, আবার দু হাজার ষাটে গিয়ে পুরো এই পার্কটাকে নতুন করে সাজানো হবে। তখন হয়তো এটাকে আবার খুলে আবার নতুন করে এরম কোনো স্ট্রাকচার বসানো হবে। দেখো এইখানে সেটা লেখা আছে। যদি আমরা সারাদিন ঘুরি তারপরে গিয়ে সেটা কমপ্লিট হবে। আর রোদ দেখে না সত্যি কথা বলতে আমাদের আর নড়তে ইচ্ছে করছিল না, কারণ এখানে তো ওরকম সচরাচর রোদ পাওয়া যায় না না। দেখো এরই উঁচু জায়গাটাতে আমরা ছিলাম, এবার বেরিয়ে যাব। ও আবার সেই পুকুরটা যেখানে আমরা লুকিয়ে লুকিয়ে হাঁস খেতে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা আজকে একটা সাইডে গেছি পার্কটায়, এরকম আরও দু তিনটে সাইড আছে। ছোটোবেলায় সেই অসওয়াল্ড বলে একটা কার্টুন আসতো, যারা যারা দেখেছো মনে আছে, অসওয়াল্ড ওর ভিনিকে নিয়ে এরকম একটা পার্কে আসতো, আর এখানে এসে সেটাই মনে পড়ে যাচ্ছে। আর এটা ছিল আমার একটা favourite cartoon, Tom Jerry, Oswald. এই পার্কটা সেটাই বারবার মনে করিয়ে দিচ্ছে। পাতাগুলো দেখো চকচক করছে।
হুম, এতদিন পর তো পাতা এসেইছে, সব নেড়া হয়েছে।
হ্যাঁ,
দেখো যেই না সুযোগ পেয়েছি রেকের হাতে ধরিয়ে দিয়েছি ক্যামেরা, আর আমি গিয়ে বসে পড়েছি দোলনায়। আমার মতো দোলনা চড়তে কে কে ভালোবাসো বলো কিন্তু। আর আমি তো দোলনা দেখলে লোভই সামলাতে পারি না, যে আগে একটু দোল খেয়ে নিই, পরে হবে সব ফটো আর ভিডিও। আর এত সুন্দর রোদ গায়ে লাগিয়ে দোল খেতে কার না ভালো লাগে বলো। যাই হোক, এটা যে ছিঁড়ে পড়ে যায়নি এটাই বড় কথা, কারণ এগুলো ছিল বাচ্চাদের। আর সেখানে গিয়ে বসে পড়েছি আমি। এটা ছিল একটা রোপ ব্রিজ, এটারও লোভ সামলাতে না পেরে চড়েই ফেললাম এর ওপরে।
ধরো আস্তে আস্তে। কেন পড়বে?
বাড়িতে জিম আছে, রিক করে না। এখানে এসে রিকের মনে হয়েছে একটু জিম করা দরকার। উরি বাপরে, ছেড়ে দাও, বেশি খিদে পাবে তখন আবার আমাকে বেশি করে খাবার বানাতে হবে, যাতে বেশি করে আরো পিৎজা বার্গার খেতে পারে, তাই জন্য আজকে পুরো ওয়েট কমিয়েই যাবে। আজকে তার মানে তুমি পনেরো কেজি করে ফিরবে, ঠিক আছে, সমস্যা নেই। পুরো চিজ বার্গারের ওপরেই এবার বাজবে। মিস্টার চক্রবর্তী জিম করতে বসে গেছে। এই এইটা করা ভীষণ টাফ জানো তো, মানে এটা তোমার যতটা ওয়েট তোমাকেই এটা বইতে হবে। বাড়িতে আইসক্রিম ওয়েট করছে। দেখো হাঁটতে হাঁটতে আমরা টায়ার্ড হয়ে গেছি, আমরা দুজন মিলে চলে এসেছি এখানে মানে আইসক্রিম খেতে। দেখি তো নিয়ে বিল করছে। এটা অ্যাকচুয়ালি একটা কফি শপ পার্কের ভেতরে, মানে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম এখানে পাওয়া যায়। আমরা তো আইসক্রিমই নিয়েছি, নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে দেবো রওনা। ভালোই ঘুরলাম। আমরা ওই রাস্তা দিয়ে এসেছি আর যাব এই রাস্তা দিয়ে। বাবা এমন তুমি খেতে দিলে যে পায়রা উড়ে পালালো, ও বুঝতে পারলো না খাবার আসছে না মার আসছে। কি সুন্দর জায়গায় বাড়িগুলো দেখো।
জানো তো এই গাছটায় ফুল হতে বা পাতা হতে না পারে, কিন্তু এর মাঝখান দিয়ে যখন সূর্যের আলোটা আসছিল এত সুন্দর লাগছিল কি বলবো। তাই সঙ্গে সঙ্গে তুলে নিলাম ছবি। যে এত সুন্দর জায়গাটা, এই গাছগুলোয় যখন আবার আসবো তখন হয়তো পাতা গজিয়ে যাবে, আর তখন কিরকম লাগবে সেটাও তোমাদের দেখাবো।
আমরা নিয়ে নিয়েছি আমাদের আইসক্রিম, এবার আমরা যাচ্ছি বাড়ি। আর কেমন লাগলো জানাতে ভুলবে না, আর ভালো লাগলে একটু লাইক, একটু শেয়ার, একটু সাবস্ক্রাইব।
ঠিক।
আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও, কিন্তু তার জন্য তো একটু লাইক শেয়ার। ভালো থেকো। তো টাটা আজকের মতো, টেক কেয়ার।